ভিয়েতনাম, আপনারা জানেন যে ভিয়েতনাম একটা শক্তিশালী দল, তারা ASEAN under twenty three champion, তিনবারের চ্যাম্পিয়ন। সো এই একটা টিমের সাথে আমরা একটা আমাদের একটা আমাদের যে টিম, আমাদের টিমের স্ট্রেংথ অনুপাতে আমরা অনেকটা আমরা একটা ব্লকে গিয়েছিলাম, মিড ব্লকে গিয়েছিলাম, বাট ওদের ওরা আমাদের প্ল্যানটাকে এক্সিকিউট করতে দেয়নি। মানে আমরা যখন বল বিল্ড আপে গিয়েছি, তারা কিন্তু আমাদেরকে প্রেসিংয়ে আমাদের আমরা স্পেশালি আমাদের নাম্বার টেন দুজনকে খুঁজে পাইনি, যেটা আমাদের স্টাইল খেলার, বা even out out wing wing side দিয়ে খেলে ক্রস করে অ্যাটাক ফিনিশ করা, আমরা এই কাজগুলো আমাদের প্ল্যানে আমরা সফল হইনি। এর জন্য আমরা আজকের ম্যাচটা মূলত হেরেছি। বাট এটা একটা টুর্নামেন্ট, রেসে থাকতে হলে আপনাকে নেক্সট ম্যাচগুলো জিততে হবে। তো আমাদের আমরা এই ম্যাচকে বাদ দিয়ে সামনের যে ম্যাচগুলো আছে, স্পেশালি ইয়েমেনের ম্যাচটা আমরা ফোকাস রাখতে যাচ্ছি, কারণ সেই ম্যাচটাই আমাদের ইম্পর্টেন্ট ম্যাচ। এখন টুর্নামেন্টে টিকে থাকতে হলে আমাদেরকে সেই ম্যাচে জিততে হবে। তো ছেলেরাও ছেলেদের ভালো রিকভারি দরকার। আমরা কোচিং স্টাফ সর্বভাবে তাদেরকে চেষ্টা করছি যে ফোকাস রাখার জন্য, মোটিভেটেড রাখার জন্য। আজকে যেটা হয়েছে ইটস গন, তো সামনের ম্যাচগুলোতে আমরা নতুন করে স্টার্ট করবো। এর ভিতরে আপনারা জানেন যে ফাহমিদুল এসছে, ফাহমিদুলকে আশা করি যে নেক্সট ম্যাচে আমরা পাবো। এটাও টিমের জন্য একটা বাড়তি প্রেরণা থাকবে। পাশাপাশি আমাদের গোলকিপার শ্রাবণ কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, আপনারা জানেন সে আজকে ম্যান অফ the match পেয়েছে। আউটস্ট্যান্ডিং অনেকগুলো ছ থেকে পাঁচ পাঁচ থেকে ছটা কনফার্ম গোল সে সেভ করেছে, যার জন্য তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে। এটাও আমাদের দলের জন্য একটা প্রেরণা। আসলে আমাদেরকে আমাদের প্ল্যানে প্ল্যানটাকে এক্সিকিউট করতে হবে। তো প্লেয়াররা বুঝতে পেরেছে যে আমরা আসলে আমাদের প্ল্যানটা এক্সিকিউট করতে পারিনি, এবং যেটাই আমাদের আজকে হারার মূল। এবং প্রতিপক্ষ ভিয়েতনাম সত্যি শক্তিশালী ছিল আমাদের জন্য।